আসসালামু আলাইকুম। যারা HSC সমমান সার্টিফিকেট উত্তোলন করতে চান তারা অনেকে আমাকে ইনবক্স করেন, ভাই কিভাবে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি HSC সমমান সার্টিফিকেট পেতে পারি। আসলে HSC সমমান সার্টিফিকেটটি আবেদন করার জন্য কিছু প্রসেস আছে, এগুলো step by step fill up করা লাগে। এক একটা স্টেপ মিসিং হলে অনেক ঝামেলা পোহাতে হয়। তাছাড়া যারা আবেদন করতে চান তারা অনেক বিষয় নিয়ে কনফিউশনে থাকেন। যেমন আপনাদের মাথায় অনেক ধরনের প্রশ্ন জাগে। প্রশ্নগুলো হলো, সার্টিফিকেট পেতে কতদিন সময় লাগবে, আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, অনলাইনে আবেদন করার জন্য কি কি পেপারস রেডি রাখতে হবে, আবেদন করার কতদিন পর সার্টিফিকেট পাওয়া যাবে, আবেদন করার কতদিন পর মোবাইলে মেসেজ আসে, HSC সমমান সার্টিফিকেট দিয়ে সব জায়গায় আবেদন করা যাবে কিনা, প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে আবেদন করা যাবে কিনা, ইন্টার্নি সার্টিফিকেট দিয়ে আবেদন করা যাবে কিনা, সার্টিফিকেটে কোনো ডিভিশন বা জিপিএ অথবা গ্রেডিং উল্লেখ থাকে কিনা, সার্টিফিকেটে কোনো গ্রুপ থাকে কিনা, আবেদনের বোর্ড ফি কত টাকা, বোর্ড ফি দেওয়ার প্রসেসটা কিভাবে এবং কিভাবে পেমেন্ট কমপ্লিট করব, বোর্ড মিটিংয়ে কি কি পেপারস নেওয়া প্রয়োজন, বোর্ড মিটিংয়ে স্যাররা কী ধরনের প্রশ্ন করেন, কঠিন ধরনের প্রশ্ন করেন নাকি সহজ ধরনের প্রশ্ন করেন, বোর্ড মিটিংয়ে বারো সেট ডকুমেন্টস কিভাবে সাজাতে হয়, বোর্ড মিটিংয়ের কতদিন পর সার্টিফিকেট পাওয়া যায়, বোর্ড মিটিংয়ে অ্যাটেন্ড হওয়া বাধ্যতামূলক কিনা, বোর্ডে সার্টিফিকেট আনার জন্য আমার ফিজিক্যালি যেতে হবে নাকি আমার পরিবর্তে অন্য কেউ গিয়ে নিয়ে আসলে হবে, বোর্ডের কত নাম্বার বিল্ডিংয়ের কত নাম্বার রুমে কত তলায় সার্টিফিকেট প্রদান করা হয়, সার্টিফিকেট আনার জন্য কোনো ডকুমেন্টস সাথে নিয়ে যেতে হয় কি না। আমি এইসব সকল প্রশ্নের উত্তর একটা ভিডিওতে বলতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যায়, যার কারণে আমি ভিডিওটি আর তৈরি করিনি। আপনাদের যদি এই প্রশ্নগুলোর উত্তর জানার দরকার হয় আমাকে ইনবক্স করতে পারেন, আমি যথাসম্ভব চেষ্টা করব এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।